ইমপ্রুভ করবো নিজেকে। আমি আবারও বলছি, আমার হাতে রেজাল্ট নেই, তো আমি রেজাল্ট ওরিয়েন্টেড পার্সন নয়। আমি প্রসেসের উপরে যেটা আমার হাতে আছে, যেটা আমি করতে পারবো, যেটা হার্ড ওয়ার্ক আছে আমার হাতে, আমার হাতে ওয়ার্ক এথিক্স আছে, আমার হাতে স্কিলস আছে, তো আমি সেগুলোর উপর বেশি প্রসেস করছি। আর এই টুর্নামেন্ট অবভিয়াসলি যে কোনো টুর্নামেন্ট আমার জন্য ম্যাটার, কারণ এত বড় প্ল্যাটফর্ম দিচ্ছে সিএবি আমাদেরকে, এত এখান থেকে অনেক স্কাউটসরা আসছে আইপিএল এ দেখার জন্য, তো অবভিয়াসলি এত ভালো সুন্দর একটা প্ল্যাটফর্ম দিচ্ছে, এই টুর্নামেন্টটা অনেক অনেক বেশি ম্যাটার করে সবাইকার জন্য, ইনফ্যাক্ট আমার জন্য।
অভিষেক, I
You had you had a session with Yuvraj Singh, তো সেটা যদি একটুখানি বলো, সবাই একটু শুনতে চাই।
হ্যাঁ, ওটাই বলতে যাচ্ছি।
যুবরাজ সিং ইউভি পাজির থেকে আমি জাস্ট তিন দিনই ক্যাম্প করেছি। ওখানে আমি জাস্ট জাস্ট মেন্টাল আর কিছু স্কিলস যেটা আমাকে সৌরভ স্যার আমাকে ইন্ট্রোডিউস করায়, তো সৌরভ স্যারের থ্রু দিয়ে আমি ওখানে গেছি। তো ওভারঅল ওখানে আমি মেন্টাল কীভাবে ইন্টারন্যাশনাল লেভেলে সার্ভাইভ করতে হয়, কীভাবে ইন্টারন্যাশনাল লেভেল খেলতে হয়, সেখানে সেটা নিয়ে কথাবার্তা হয়েছে। বাট অনেক লম্বা ক্যাম্প ছিল, আমি করতে পারিনি।
কি তোমার টিমমেটসদের সাথে তুমি ভাগ করে নিচ্ছ? কারণ সবাই তো ওটা দেখার জন্যই, মানে ওইটারও ওই অভিজ্ঞতাটা সবাই জানতে চায়, শিখতে চায় যে কি কি অল্টারেশন করতে হয় একটা ক্রিকেটারকে, সেগুলো তো একটা জানার অভিজ্ঞতা। তুমি কি তোমার সহ খেলোয়াড়দের সাথে সঠিক ইয়ে করছো?
হ্যাঁ, অবভিয়াসলি অনেকে সিনিয়র প্লেয়ার আছে এখানে, রিতম দা আছে, ক্যাপ আছে, সায়ন দা আছে, অনেক সিনিয়র প্লেয়াররা আছে যারা, হ্যাঁ অবভিয়াসলি ক্রিকেট নিয়ে সবসময় কথা হতে থাকে আমার সাথে। রিতম দা, সায়ন, করণ আছে, করণ করণের সাথে আমি ম্যাক্সিমাম টাইম ক্রিকেট নিয়ে কথা হয়, রিতম দার সাথে ক্রিকেট নিয়ে কথা হয় যখনই দেখা হয় আমার। সায়ন দা জিজ্ঞেস করে কিছু বোলিং নিয়ে, কি করতে পারি, কি ভালো করতে পারি, কি কোনটা করলে বেটার হবে। তো ওভারঅল অবভিয়াসলি যেটা আমার মনে হয় যে এক্সপিরিয়েন্স শেয়ার করা শেয়ার করা খুব ইম্পর্টেন্ট। আর এখান থেকে আমিও চাই এখান থেকে আরও ভালো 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 প্লেয়ার উঠে আসুক।
ম্যাকোদা ম্যাকোদার কাছে একটা প্রশ্ন আছে যে মানে এই ধরনের টুর্নামেন্টে কি উইকেটটা কি ধরনের হলে আরো বেশি প্রতিভা উঠে আসতে পারে বলে মনে হয়?
হ্যালো, হ্যাঁ দেখো, তো ভালোই আছে। আমরা দেখেছি যে তেরো ওভারে একশো বিয়াল্লিশ হয়েছে। আমরা আমার মনে হয় লাস্ট ইয়ার থেকে এবছর অনেক বেটার উইকেট। কালকেও দেখেছি যে বোলাররা যদি বল করতে পারে বল নড়ছে। আজকেও আমরা দেখেছি যে যদি বোলাররা ঠিক জায়গায় বা রাইট পজিশনে বল করতে পারে বল নড়ছে। এখানে স্পোর্টিং উইকেট, ব্যাটিংও করতে পারে, বোলিংও, যারা বল করতে পারে তারা বল করতে পারে। উইকেটটা ভালো। আমার আমার তো লাস্ট ইয়ার থেকে এবছর উইকেট অনেক ভালো লাগলো। আমার মনে হয় যে এবছর আইপিএল কিন্তু আমাদের বিপিএল কিন্তু খুব ভালো খেলা দেখা দেখা যাবে আমাদের, যদি বৃষ্টি না হয়।
পরের ম্যাচে তো প্রতিদ্বন্দ্বী হাওড়া, তো সেটা নিয়ে কোনো বিশেষ চিন্তা ভাবনা বা বিশেষ কোনো স্ট্র্যাটেজি?
না দেখো, আমাদের ক্রিকেট খেলতে হবে, টিম দেখলে চলবে না। আমরা আমরা যেইভাবে প্র্যাকটিস করে এসেছি, যেইভাবে প্ল্যান করছি, যেইভাবে আমরা করে এসেছি, সেইভাবে আমরা যদি করতে পারি আমরা ভালো খেলবো।
নামে খেলা হয় না, কিন্তু নিজেই খেলতে হবে। আমরা যদি ঠিকভাবে খেলতে পারি, যেভাবে আমরা প্ল্যান বা যেভাবে আমরা টার্গেট নিয়ে করছি, আমাদের টিমে অনেকেই আছে যে রিতম রিতম আছে, পোড়েল আছে, সায়ন আছে, ক্যাব আছে, সবাই যদি আমরা মিলে খেলতে পারি অবশ্যই পরের ম্যাচ জিতবো।
জাস্ট যেটা হয়ে গেছে সেটার উপর ডিপেন্ডেন্ট হয়ে আমি জিনিসটাকে নেক্সট পরবর্তীকালে তো খারাপ করতে পারি না। তো আমি শিখেছি, হ্যাঁ একটা বাজে ম্যাচ গেছে, এখান থেকে শিখেছি, নেক্সট টাইম যেটা সেটা যেন না হয় সেটার জন্য তৈরি করবো।
অভিষেক, তুমি এই যেহেতু নিজে কিপার, এবারে ধোনির সঙ্গে দেখা হয়েছিল আইপিএল এ? কথা বোধহয় হচ্ছিল, দেখলাম তুমি বোধহয় কথা বলছিলে,
হ্যাঁ, কথা
কিছু টিপস দিল মানে কিছু এর সাথে?
সিম্পল রাখতে, সিম্পল জিনিস রাখতে বলে। আমি বেশ বেশি কিছু কথা না, জাস্ট কি মাইন্ডসেট, মাইন্ডসেট নিয়ে বেশি কথা বলি, কারণ স্কিল সবাইকার উনিশ বিশ। তো মাইন্ডসেট যার ভালো সে আমার মনে হয় বেশি ওপরে যায় এখান থেকে, ইন্টারন্যাশনাল খেলে জাস্ট because of mindset. তো মাইন্ডসেট নিয়ে কথা হয়েছে, সেটা সেটা আমার আর নাই নাই হয়েছে।